মাস্টারবাবু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি আজ কানাই মাস্টার পর মোর বেড়াল ছানাটি আমি ওকে মারি নেমা বেদ মিছিমিচি পশি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না তো মন ডান পা তুলিয়ে তোলে হায় যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 রেখায় পড়ায় ভারী আমি বলি চ ছ ইয় ওকে বল বলে মিয়া মিয়া প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বুঝাই মা কত চুরি করে খাস নে কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া পেলে যত বলি চ ঝ ঝ মিয়া দুষ্টুমি করে বলে মিয়া আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চায় মুখোপানি এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ছ ইয়া ওকে বল বলে মিযা মিযা